সত্যি কইতেছেন?
আমি তো জাস্ট আপনাকে টাইসের নাম দিয়ে আপনার কাছে আসলাম।
সত্যি কইতেছেন? কামই করবো না আজকে, কাম বাইতে বসে থাকবো। দেখছেন কি টাইলস আইনা দিছে, প্রত্যেকটা টাইলস লাগানোর আগে ফাইটা জায়গা, রাস্তা খারাপ লাগে।
কি ব্যাপার, কাজ ফালায় বসে আছেন?
আরে বসে থাকবো না ম্যাডাম, কি টাইলস আইনা দিছে। এই যে এই যে এই টাইলস, এই যে ছয় কান টাইলস লাগাইছি, তিন কানি ফাইটা গেছে গা।
লাগাইতে পারেননি এই জন্য ফাইটে গেছে।
আরে ম্যাডাম না, একদম নরম, আপনি টোকা দিতেন গা ড্যাব ড্যাব করে, দেখছেন?
টাইলস তো ঠিকই আছে, দাম তো ঠিকই নিচ্ছে, আমার মনে হয় আপনারই সমস্যা।
বুঝছি ম্যাডাম, এই আপনাকে বাড়িতে আমার কাম করাবো না জায়গা।
জায়গা মানে এই বাকি যে কাজটুকু এটা কি করবে?
হ্যাঁ, এই বাকি বিল্ডিং এর কাজ আপনার কাজ আপনি করে নেন গে, অন্য মিস্ত্রিতে করে নেন গা জায়গা।
এই যে দাঁড়ান, আচ্ছা এই যে রাগ করেন না, আপনি অর্ধেক কাজটা করছেন, আর অর্ধেক কাজটা তো করে থুয়ে যাবেন।
দেখেন ম্যাডাম, আমরা কাজের কথা কই, আর যদি পুরা কাজ আমার দিয়ে করার লাগে তাহলে একটা শর্ত আছে, পারবেন?
কি শর্ত?
তাহলে মনে করেন যে আমি রিস্ক নিয়ে এই টাইলস লাগাবো, একটা টাইলসও ফাটবো না।
আমাকে কি করতে হবে?
শুনবেন তো?
হ্যাঁ বলেন, যেহেতু আপনি কাজ করছেন, বাকি কাজটা করে গেলে তো আরেকটা মিস্ত্রি আসলে দাম বেশি নেবে।
ও একটা কথা কই ম্যাডাম, আপনি যদি আপনার সাথে আমার কিছুক্ষণ সময় থাকবার দেন তাইলে আপনার বাড়ির এই বিল্ডিং এর কাজ মাগনাই করে দিয়ে যাবো, একটা হবো না, আর প্রত্যেকটা টাইলস ফাটবো না। আর যদি কথা না শুনেন তাহলে প্রত্যেকটা টাইলস ফাটে যাবো, লাগানোর আগে ফাটে যাবো, ঠাস ঠাস করে।
তার মানে আপনি লাগানোর আগেই ফাইটে ফেলাইতেছেন, মানে আপনি ইচ্ছে করে এই কাজটা করতেছেন।
হুম, এই যে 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 ফাটছে, এই যে ফাটছে। হ্যাঁ হ্যাঁ, তার কারণ কি ম্যাডাম জানেন, এই যে নতুন গোসলখানাতে বানাই দিছি, আপনি যখন গোসলখানায় যান ম্যাডাম, তখন আপনার দিলে না ম্যাডাম, আমার মাথায় কাম করে না ম্যাডাম, আমার আবার বড় বড় ডাব দেখলে মাথায় একদমই কাম করে না।
হ্যাঁ
মানে আপনি যদি রাজি থান তাহলে আমি লাগাই। এই না তোরা বাদ দে, আর লাগাইস না।
দাঁড়ান, কাজ চলতেছে, কাজ চলুক। আর আপনি যেটা বলছেন এটা আপনি বলার আগে আমি মনে মনে চিন্তা ভাবনা করে রাখছিলাম যে প্রস্তাবটা আপনাকে দিব। তা আপনার লোকজন তো ওই পাশে কাজ করতেছে, নিচেও তো জায়গা নাই।
হ্যাঁ তাহলে চলেন এই টাঙ্কির পাশে যাই। আরে ও দেন টাঙ্কির পাশে যাই, একদম নিরিবিলি যাবে। আসেন আসেন।
ঠিক আছে, আমার জামাই থাকে বিদেশ, বিদেশে টাকা পয়সা দিয়ে বাড়ি ঘর করতেছি, হ্যাঁ বুঝে তো। আর আপনি ওই ইয়াং, আপনার দেখার পর থেকে না আমারও কেমন কেমন জানি লাগতেছিল। আমি তো জাস্ট আপনাকে টাইসের নাম দিয়ে আপনার কাছে আসলাম।
সত্যি কইতেছেন? সত্যি কইতেছেন? আপনার এই জিনিস আমি দেখার পর থেকে না আপনার বাড়িতে কাজ করি, কিন্তু মনটা থাকে আপনার এইখানে। আহ কি নরম জায়গা রে।
সেম কথাটাই বলছেন। আপনি যেদিন এই বাসায় কাজে ঢুকছেন ওই দিন থেকে আমিও নিজেরা না ধরে রাখতে পারতেছি না, কিন্তু কি করব, আপনি এবারে কাজের লোক আর আমি ম্যাডাম, এভাবে তো আর বলতে পারি না সরাসরি।
হ্যাঁ কথা সবই ঠিক আছে, আমার কাছে শরম পাইলে গরম কিছুই পাবেন না। নেন, বুকের কাপড় বুকে রাখেন আর পাওটা আমার ঘামে তুলে দেন। দেখছেন, এই যে এই যে দেখেন খেলাটা কিভাবে খেলতে হয়। শুধু শক্ত করে ধরে আর আমার চোখে চোখ রাখেন, তাহলে দেখেন খেলাটা কত মধুর হয় ম্যাডাম।
আমি কিন্তু অনেক দিন ধরে অনাহারে আছি, আমার জামাই আছে বিদেশ, এই জামাইয়ের সুখটা আপনারা দিয়ে নিতেছি।
আহ, মনে হয় একদম ঝর্ণার পানি বায়া বায়া পড়তেছে টপ টপ করে। অনেক মজা না? হ্যাঁ,
মজা মানে এত শান্তি পাইলাম। জামাই গেছে এক বছর, এক বছরের সুখটা।
দাঁড়ান, একেবারে কি অবস্থা করছে, ছেঁড়া বাড়া গেছে কাপড় টাপড়, পয়সা নেই।
শোনেন, আপনি আজ থেকে প্রতিদিন কাজ করবেন, কাজ করতে যা যা লাগে আপনাকে আমি সবকিছু দিয়ে দেব।
আপু,
হ্যাঁ,
তোমারে তো আমি খুঁজতেছি,
ও ওই যে মিস্ত্রির টাঙ্কিটা পরিষ্কার করার জন্য দেখাইতে আসছিলাম।
ম্যাডাম তাহলে যে পাইপ যে মাপ দিতেছিলাম, পাইপ ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে তো।
ও
এদিকে আও তো, তুমি এদিকে আও। তুমি কখন থেকে খুঁজতেছি, মিস্ত্রির সাথে তোমার কি?
আরে মিস্ত্রির সাথে কি মিস্ত্রিকে কাজ বুঝে দিচ্ছি।
এই আপনি কাজ বুঝাই দিচ্ছেন নাকি কিছু করলেন আপুর সাথে?
আরে না কিছু না ম্যাডাম, আপনি আপনার বোনের সাথে কথা কন, আমি যাও টাইলস লাগাই। এই সামনে গুলো লাগাও, সামনে গুলো লাগাও।
আপু আমি কিন্তু সব দেখছি, সবই দেখছি।
যাও যাও ওই পাশে। চুপ, কি দেখছিস তুই? চুপ, কোনো কথা বলবি না, যা দেখছিস দেখছিস, আর কোনো কথা না, চল।